বাজার থেকে বড় একটা নদীর 1.5 কেজি সাইজের ইটা মাছ নিয়ে আসি। আর ইটা মাছ তো ছোট ইটা মাছের ওজন অনেক হয়, কারণ ইটা মাছের না হাড়গুলা কাটাগুলা অনেক ওজন হয়, মাংসের মতো আর কি। তো 1.5 কেজি ওজনের একটা ইটা মাছ নিয়ে আসলাম 800 টাকা কেজি। আর এই যে এটাকে আপনারা কি মাছ বলেন, আমরা তো এটাকে বাসা মাছ বলি, এটা হলো নদীর বাসা মাছ। এটা নিয়ে আসছে, এটাও হলো 800 টাকা কেজি। তো মাছগুলো নিয়ে এসে ছাদের মধ্যে, তো আমি সবসময় বলি মাছ আমি ছাই ছাড়া কাটতে পারি না। তো বাড়িওয়ালা ভাইরা তো ছাদের চুলায়, লাকড়ির চুলায় রান্না করে, সেখানে মাটির চুলাতে অনেক ছাই আছে। তো সেগুলা নিয়ে ছাদের মধ্যে অফ ক্যামেরাতে বসে বসে মাছগুলা কেটে নিলাম। আর বাড়িওয়ালা ভাইরা দেখেন সিমেন্ট দিয়ে একটা মাছ ধোয়ার জন্য শান বানিয়ে নিয়েছে, এখানে মাছ পরিষ্কার করা খুবই সুন্দর হয়। তো সেখানে মাছগুলো ঘষে ঘষে একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মাছের মধ্যে, মাছের গায়ে না অনেক কালো কালো শ্যাওলার মতো এগুলা লইট বিজিল বিজিল আছে, তো সেগুলো পরিষ্কার করতেছিলাম। আর ইটা মাছটা দেখেন, মানে এই শানটার মধ্যে না ঘষতেছি, তারপরও না পরিষ্কার হচ্ছে না, আর অনেক শক্ত আর ভারী কি ইটা মাছটা। তো আমি স্টিলের একটা বাসন মাজা সোবা দিয়া এই যে এভাবে ঘষে ঘষে একটু একটু করে পানি দিয়ে ইটা মাছটা পরিষ্কার করে নিলাম। ইটা মাছটা কালো ছিল, দেখেন পরিষ্কার করে কতটা ঝকঝকে বানিয়েছি। আর মাছটার মধ্যে না অনেক ডিম হয়েছে। তো মাছটা যখন পরিষ্কার করতেছিলাম, ডিমগুলা দেখেন কতগুলা মাছের পেট থেকে ডিমটা বের হয়েছে।